Welcome to we spot you. তীব্র গরম, তার মধ্যে বহুরূপের কালেকশন, আর সেই কালেকশনের প্রধান অতিথি দেবলীনাদি।
মঞ্চে ডেকে নেব গৈরিকা চন্দ্র।
কেমন আছে দেবলীনাদি গরমের মধ্যে?
গৈরিকা দি are very favourite.
আমি সবসময় ভালো থাকি, খুব ভালো আছি।
আর তার সাথে আজকে হোয়াইট কি এই গরমের জন্য স্মুদিং আইস?
গৈরিকা দিকে মঞ্চে ডেকে নেব ফ্রম কলকাতা ক্যানভাস।
সাদা রংটা বাছা অবশ্যই গরমের জন্য, কিন্তু এছাড়াও সাদাটা আমার একটা খুব প্রিয় রং, তবে এটা Definitely আজকের ওয়েদারটাকে কমপ্লিমেন্ট করে।
গৈরিকা চন্দ্রকে মঞ্চে ডেকে নেব from Kolkata Canvas.
এখানে এসে সব থেকে বেশি কি ভালো লাগলো একটু শুনি।
এই যে দুটো বাচ্চা বাচ্চা ছেলে যাদের নাম দিয়েছি আমি ক্যারাভ্যান ব্রাদার্স, এই দুটো বাচ্চা ছেলে আর রাইও একটা পুচকি মেয়ে, এরা তিনজন মিলে না অপূর্ব অ্যারেঞ্জমেন্ট করেছে।
Unmesh Ganguly from Bankura Mint.
খুবই শৃঙ্খলা রয়েছে পুরো ব্যাপারটার মধ্যে।
Unmesh আমাদের ভীষণ পছন্দের এবং উন্মেষ তুমি আজকে এসছো, তার জন্য আন্তরিক ধন্যবাদ তোমাকে।
সাধারণত এক্সিবিশনে বিশৃঙ্খলা দেখা যায়, সেই বিশৃঙ্খলাটা আমি দেখতে পাচ্ছি না, সেটা আমার সব থেকে ভালো লাগছে।
অ্যাজ we all know তুমি অত্যন্ত ব্যস্ত, তবুও যে তুমি আজকে সময় দিয়েছো, big thank you to you from the entire team of Caravan.
আর আমরা তো এমনি সময় দেখি তুমি শ্যামলীতে যাও, পুজোর আগে shopping করো, নববর্ষের আগে শপিং করো, আজকে কি কিছু নিচ্ছ শ্যামলী থেকে?
So উন্মেষের হাতে আমি একটু অর্ঘ্যকে রিকোয়েস্ট করব।
এখনও আমি স্টল ঘোরা শুরু করিনি। অলরেডি আমি শ্যামলী থেকে একটি উপহার পেয়ে গেছি, যেটা আমি বহু বছর ধরে পাচ্ছি, কারণ রাইয়ের মা আমাকে দোকানে গেলেই আগে উপহার দিতেন, ফলে শ্যামলীর একটা উপহার দেওয়ার হাত রয়েছে।
তুই সবসময় মেয়েদের দিকে এত চলে যাস কেন রে? জলজান্ত একটা ব্লগার উন্মেষ দাঁড়িয়ে আছে, সব সময় কানে কানে মেয়েদের নাম। এবং উন্মেষের জন্য একটা জোরে হাততালি, কারণ উন্মেষের কন্টেন্টগুলো হাততালি অফকোর্স দাবি করে।
এবার আমি ঘুরবো, এবার দেখা যাক কোথা থেকে কি কিনি।
সারাদিনের স্ট্রেস যে কমাতে পারে সে একটা জোরে হাততালি পায় না?
এই যে ত্রিনাদি তোমাকে ইনভাইট করলো, ত্রিনাদি স্টোরে গিয়েও তো দেখবে ত্রিনাদির কাছে।
Thank you so much Unmesh, thank you.
নিশ্চয়ই তৃণার নিমন্ত্রণ আমি গতকালই পেয়েছি, এবং এত এন্টারপ্রাইজিং একটি মেয়ে, এত সাকসেসফুল সব দিক থেকে, আবার একটা ব্র্যান্ড ও তৈরি করে ফেললো যার নাম ক্লথ।
এরপর আমি ডেকে নেব কলকাতা ক্যানভাসের পক্ষ থেকে গৈরিকা চন্দ্র। গৈরিকা চন্দ্র,
অবশ্যই আমি ওর স্টোরে যাব এবং I wish and pray যেন খুব সাকসেসফুল হয়।
গৈরিকা দিকে চলে গিয়েছে? আমি তো দেখছিলাম এক্ষুনি।
দেবলীনাদি, ধারাবাহিকে ফেরার কি এর মধ্যে কোনো পরিকল্পনা আছে?
ধারাবাহিকে তো অবশ্যই ফিরবো, ধারাবাহিক দিয়ে আমার জীবন শুরু, ধারাবাহিকের জন্য আমি সবটাই মাঝে মাঝে ব্রেক নিই, কারণ ধারাবাহিক কথাটার মধ্যেই একটা ধারাবাহিকতা রয়েছে, যেটা থেকে মাঝে মাঝে একটু ব্রেক নিতে হয়।
সোনালী ভট্টাচার্য, সোনালী কুনাল। তোমার হাজবেন্ড এলো না? তোমায় তো দেখা যায় তো। আচ্ছা ঠিক আছে,
সেই ব্রেকটাতে আমি এই মুহূর্তে রয়েছি। এর মানে একদমই নয় যে ফিরবো না, অবশ্যই ফিরবো, নিশ্চিতভাবে ফিরবো।
thank you so much, thank you, ভীষণ ভীষণ ভালো লাগে।
আর তার সাথে তো সিরিজ সিনেমার কাজও তো চলছে।
হ্যাঁ, এই বছর 3টে রিলিজ আছে, জমালয় জীবন্ত ভানু রিলিজ আছে, ত্রিভুজ রিলিজ আছে, আর সেপ্টেম্বরে গল্পের ছবি রিলিজ আছে।
Thank you so much. আমি অর্ঘ্যকে রিকোয়েস্ট, ওর খুব ইচ্ছে তোমার হাতে দেওয়ার, ওই জন্য অর্ঘ্যকেই বললাম।
এই 3টে রিলিজ নিয়ে আমি তো বেশ আশাবাদী, দেখা যাক।
Thank you so much,
আর এই গরমে তুমি যখন বেরো তাড়াতাড়ি রেডি হয়ে কোন তিনটে জিনিস প্রেফার করছো নিজের সাথে রাখার?
thank you so much, thank you,
কিরম ড্রেস পরতে পছন্দ করছো?
নিজের সঙ্গে রাখার
হ্যাঁ, সঙ্গে কোন তিনটে জিনিস রাখছো আর কি পরে
একটা
thank you so much.
বেরোচ্ছ?
তো না, একটা তো হচ্ছে জলের বোতল, যেটা সঙ্গে থাকতেই হবে এই ওয়েদারে, গরমে বেরোলে। তার সঙ্গে আমার ব্যাগে একটা ওয়ালাইটের পাউচ থাকে, যেটা এই গরমে খুব বেশি ডিহাইড্রেটেড লাগলে,
আকাশকে রিকোয়েস্ট করবো চলে আসতে অন স্টেজ। আমাদের ভীষণ ফেভারিট, আমরা একটা অনুষ্ঠান করছি ক্যারাভান থেকে, আর সেখানে আমাদের সবার পছন্দের মানুষ যে সবসময় সবার পাশে থাকে, দেবাদা আসলো না বলুন?
খুব বেশি ডিহাইড্রেটেড হয়ে থাকলে ওয়ালাইটের পাউচটা জলে গুলে খেয়ে নেওয়া। এখানেই তো দুটো জিনিস হয়ে গেল।
একটা জোরে হাততালি শ্রী দেবাশিস কুমারের জন্য।
আর একটা হচ্ছে আমার অট্রিভিনটা, নাকের ড্রপটা, যেটার আমি একদম বিজ্ঞাপন করছি না, কিন্তু ওটা আমাকে নিয়ে বেরোতেই হয়, কেননা ওটা গরমে একটু বেশি দরকার লাগে আমার।
চৈতালি ম্যাম এগিয়ে গেছে, ও আমিও বলছি ওইদিকে গেছে। So thank you so much Chaitali দি, তুমি এসো। আমরা দুজনেই একটা কথা আমি আর অর্ঘ্য জানি যে ওনারা দুজনেই অত্যন্ত ব্যস্ত, তবে সবসময় তো
দর্শকদের শেষে কি বলবো?
দর্শকদের বলবো যে আপনারা এত বছর ধরে আমাকে যেভাবে ভালোবাসছেন, আশীর্বাদ করছেন, পাশে আছেন, সেটা না অভাবনীয়।
রাজনীতির কথার বাইরেও একটা অনেক জগৎ আছে। তাই সেই কথাই বলবো যে আমি খুব আশাবাদী ছিলাম যে আজকে ওনারা আসবেন। এই জন্য আমি অর্ঘ্যকে বলেছিলাম যে একটু রিকোয়েস্ট করো, আমার মনে হয় উনি নিশ্চয়ই এই ইভেন্টটায় পাশে থাকবেন।
ইদানিং অবাক লাগে ভাবতে যে বিশ্বাসই হয় না যে সত্যি এত বছর ধরে এতটা ভালোবাসা পাচ্ছি।
সো আমি একটু আগে ফ্লাওয়ার বুকে দিয়ে ওনাকে ফেলিসিটেট করতে রিকোয়েস্ট করবো অর্ঘ্যকে,
ভালোবাসাটা এইভাবে দিয়ে যাবেন। আমার ডেস্টিনেশন দেবলীনা চ্যানেলটা কিন্তু আমি আবার এই মাস থেকে রিভাইভ করছি। যারা আমাকে ভীষণভাবে মেসেজ করেই যাচ্ছেন গত 2.5 বছর ধরে যে কেন রিভাইভ করছো না, আমি রিভাইভ করতে চলেছি খুব শিগগির।
এবং চৈতালি ম্যামকে রিকোয়েস্ট করব আমি।